আমরা গৃহিণীরা যারা প্রতিনিয়ত রান্নাঘরে কাজ করি, আমাদের কিন্তু রান্না করতে করতে মশলা রেডি করা অনেকটা সময়ের ব্যাপার হয়ে যায়, অনেকটা শ্রম এবং সময় দুটাই লাগে। তো আজকে আমি কিভাবে মসলা সংরক্ষণ করি এবং স্বাদগুণ অটুট থাকবে, কোনো গন্ধ হবে না, একদম ফ্রেশ টাটকা তাজা মশলা আপনি পাবেন, এক মাস দু মাস তিন মাসও আপনি রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। সেই প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি কাছে দূরে যে যেখান থেকে দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি অবশ্য পুরাটা দেখে নেবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করে দেননি তারা দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে সব ভিডিও ছাড়লে আগে আপনাদের কাছে আগে ভাগেই নোটিফিকেশান চলে যায়। তো আমি এখানে রসুনের কোয়াগুলো একটু বড় বড় সাইজের ছিল, দেখতেই পাচ্ছেন, সেগুলো চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ ব্লেন্ডারে একটু মিহি করার জন্য সেটা ভালো হবে। আর আদা আমি চামচের আগা দিয়ে আদার গাটা ছিলে নিয়েছি পাতলা করে, আর ঝুরি করে ছোট করে কেটে নিয়েছি যতটা সম্ভব। আমি ব্লেন্ডারের পটে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি প্রথমে এক টেবিল চামচ পরিমাণ জিরা দিলাম, গোটা জিরা। এখন আমি আরও এক টেবিল চামচ পরিমাণ দিব, একটু পরের বারে একটু কমই দিয়েছি। তো যাই হোক, কম বেশি করে মোট আমার এখানে তিনশো গ্রাম রসুন আছে আর আড়াইশো গ্রাম আদা আছে। সেটা আমি অনেক দিনের জন্য একবারে রেডি করে নিচ্ছি মশলাটা, রান্নার সময়টা যাতে সংক্ষেপ হয় এবং সাশ্রয় হয় মশলাটা আমার। আর মোট কম কম করে চার টেবিল চামচ হবে, একদম সমান করে চার টেবিল চামচ জিরা আমি দিয়েছি। তো এই চার টেবিল চামচ জিরাতেই আমার বিশ পঁচিশ দিন অনায়াসে চলে যাবে। শুধু ফোড়নের জন্য অল্প একটু আমি জিরা এখানে অ্যাড করব। একদম দুর্দান্ত স্বাদের হয় এভাবে রান্না, আপনি বুঝতেই পারবেন না যে এত অল্প জিরা দিয়ে আপনি এত সুন্দর করে মশলা রেডি করে নিয়েছেন। আলাদা আলাদা করে বাটলে হয় কি, পরিমাণটা অনেকটাই লেগে যায়, সেক্ষেত্রে আমাদের খরচও বেড়ে যায়। তো অল্প খরচে কিভাবে আপনি মশলার খরচটা সাশ্রয় করে সংসার চালিয়ে নিতে পারবেন, আজকের ভিডিওটা আমার দেখানোর উদ্দেশ্য সেটাই। তো আমি এই যে এইভাবে মশলাটা সংরক্ষণ করি, সবগুলো বেটে নিয়ে মিক্সড করে নিয়েছি আদা রসুন আর জিরা সহ। আর এই যে এক কেজি পেঁয়াজ এখানে ঝুড়ি ঝুড়ি করে রেখেছি, একটা এয়ারটাইট বক্সে করে এটা আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। পেঁয়াজটা আমার চলে যাবে দশ বারো দিন, আর আদা রসুনটা চলে যাবে অনায়াসে পঁচিশ থেকে তিরিশ দিন। এখন নির্ভর করবে আমি কি টাইপের রান্না করব। মাছ মাংস রান্না করলে অবশ্যই মশলাটার পরিমাণ বেশি লাগে, আর সবজি ভাজি হলে একটু কম লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে এক টেবিল চামচ মশলার সঙ্গে আমি লবণ দিয়ে নিয়েছি, আর তার সঙ্গে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। এটা এখন খুব ভালোভাবে ফেটিয়ে মিক্সড করে নিচ্ছি।
এইভাবে যদি আপনি মসলা সংরক্ষণ করেন, তিন চার মাসেও আপনার মশলায় বাজে ফ্লেভার হবে না, ফ্লেভারটা খুবই ভালো থাকবে এবং মশলাটা সুস্বাদু হবে। যে রান্নাই করেন এটা দিয়ে অত্যন্ত সুস্বাদু হবে। এতে করে আপনার সময়, শ্রম এবং খরচ সবই বেঁচে যাবে। আমি যেভাবে রান্না করি এই পদ্ধতিটা আজকে আপনাদেরকে দেখালাম। আপনারাও যদি এটা ফলো করেন আপনাদেরও নিশ্চয়ই সংসার খরচে অনেকটাই টাকা বেঁচে যাবে, সময়ও বেঁচে যাবে, আপনি রিল্যাক্স করতে পারবেন। আর ফ্রিজে সংরক্ষণের জন্য একটু লম্বাটে টাইপের বয়াম কিংবা মানে কৌটা আপনি সিলেক্ট করবেন, এতে করে আপনার ফ্রিজের মধ্যেকার জায়গাটাও অনেকটাই বেঁচে যাবে। অল্প জায়গায় আপনি বেশি সংরক্ষণ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।